আমাকে যতই কিছু হোক না কেন, যতই গরমের মধ্যে ঘুরতে হোক না কেন, যেখানে যেখানে যেতে হোক না কেন, কিন্তু আমি কি করে ভালো থাকি জানেন? আপনারা জানতে চান আমি কি করে ভালো থাকি? আমার মনে হয় কি আমি 14ই মার্চ থেকে নির্বাচনের প্রচার শুরু করেছি আর কি। প্রচন্ড গরম শুরু হয়ে গেছে। আমি সত্যি বলছি, অনেকে মিডিয়া জিজ্ঞেস করে আপনি কি খান, আপনি লাঞ্চ কি করেন, আপনি গ্লুকন-ডি খান কিনা, আপনি ORS খান কিনা, এই গরমে কিভাবে নিজেকে ঠিক রাখেন, কিভাবে নিজেকে এত ঠান্ডা রাখেন। কেউ বা যারা জানতে চান আমি কিভাবে ঠান্ডা থাকি, কিভাবে আমি এতগুলো প্রচার করছি এই গরমের মধ্যে, জাস্ট এই মঞ্চে আসুক আর আপনাদের মুখের দিকে তাকাক, বুঝতে পারবেন এই হাসি মুখ, এই চিৎকার চেঁচামেচি, যে কোনো ORS, যে কোনো ভাত ডাল, যে কোনো সবজি তরকারি, মাছ মাংস থেকে যে কতটা পাওয়ারফুল আপনাদের এই চিৎকার, আপনাদের এই ভালোবাসা। এইটাই হচ্ছে আমার মূল এনার্জি। আমি যেখানে যেখানে গেছি, আমার নিজের নিজের সংসদীয় এলাকা বলি, ঘাটাল লোকসভা কেন্দ্র বলি, বা যেখানে যেখানে গেছি সেখানে সেখানে যেইভাবে মানুষ দল বেঁধে নেমেছে দলের প্রতি, দলের প্রার্থীর প্রতি এবং কোথাও যেন আমার প্রতিও, তার জন্য আমি আপনাদের সকলকে এবং আজ অব্দি যারা যারা আমার এই সভাতে উপস্থিত হয়েছে, হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ জানাই। কারণ এই গরম সত্যি সহ্য করা যায় না। আমাদের কারণ আছে, কারণ আমরা দলের হয়ে জেতাতে চাইছি দলকে, সেজন্য আমাদেরকে ঘুরতে হয়, কিন্তু আপনাদের কোনো কারণ নেই। সত্যি বলছি, আপনারা শুধু ভালোবাসার জন্য আসেন। কি গরম, কি ঠান্ডা, কি বৃষ্টি, কি মেঘ, সেগুলো ভুলে গিয়েও আপনারা যে আসেন, এটার জন্য দলের প্রতি, দলের পক্ষ থেকে, আমার প্রার্থীর পক্ষ থেকে, আমার এখানকার যারা নেতা নেত্রী আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা মন থেকে বলছি, এটা সাজানো গুছানো নয়। চলে আসি, একটু সৌজন্য করিনি, কারণ আমি চাই, আমি বিপ্লব দাকে নিয়ে পরে বলবো, কারণ আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা, কে রাজনীতির ময়দানে যাই যেই জিতুক না কেন, আমার মনে হয় কি মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে, তারই যেন জয় হয়। তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কে জিতবে কে হারবে আমরা 4 জুনে দেখে নেবো, কিন্তু আমি যেহেতু বিপ্লবদার জন্য এসেছি, আমি মন প্রাণ থেকে চাইবো আমার প্রার্থী, আমার দলের প্রার্থী এবং আমার বিপ্লবদা যেন এই সিট থেকে জিতুক। চলে আসি নির্বাচন।
কিরে, আমি বাইরে থেকে এসেছি, বিপ্লব দা এখানেই থাকে। কি হয়েছে? ও বলছি, ওকে, থাক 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 থাক, আরে গলা বসে যাবে। ও কালকে তোমাদের শেষ না চিলা, ধরে রাখো আমার জায়গা নিয়ে যাবো চিৎকার করার জন্য। Okay, come back to the point. Okay, নির্বাচন আপনাদের এলাকায় 26শে এপ্রিল নির্বাচন। 2 মিনিট, আপনাদের এখানে 26শে এপ্রিল নির্বাচন। আমি বিশ্বাস করো, আমি কোথাও জোর করে বলবো না, কোথাও বলিনি যে আপনারা জোর করে আমার পার্টিকে ভোটটা দেবেন, কিন্তু হ্যাঁ, যাকেই দিন না কেন, সে আমার দল, এর দল, ওর দল, যাকেই দিন না কেন, একটু ভাববেন সেই দল, সেই দলের প্রার্থী, সেই দলের কর্মীরা আপনাদের জন্য কাজ করেছে কিনা। যখনই এটা ভাববেন তখনই পরিষ্কার হয়ে যাবে ভোট দেওয়ার 1 ঘন্টা আগে কে আপনারা কাকে ভোটটা দিতে চলেছেন।
আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।